অবস্থায় ডাস্টবিনে ফেলে রেখে গিয়েছিল তারা। 5ই গণ অধিকার পরিষদ বিএনপির কেন্দ্রীয় পার্টি অফিসের সামনে সমাবেশ, সেই গণ অধিকার পরিষদের নেতাকর্মীকে
গণ অধিকার পরিষদের আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত সকল দলীয় নেতাকর্মী এবং সাংবাদিক শাখার আহ্বায়ক সাকিব ভাইয়ের উপর ন্যাক্কারজনক হামলা চালানো হয়। এই হামলার ঘটনার বিষয়ে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবেন টুঙ্গিপাড়া উপজেলা গণ অধিকার পরিষদের।
পারেনি। বাংলাদেশ গণ অধিকার পরিষদ সবসময় ন্যায়। যখন রোগে আক্রান্ত ছিল তখন গণ অধিকার পরিষদ আওয়ামী লীগ কর্তৃক মিথ্যা হয়রানিমূলক মামলায় বছরের কেন্দ্রের কার্যালয়ে যাইতে পারেনি, তখনও গণ অধিকার পরিষদ। আজ আমরা বিএনপির কিছু সন্ত্রাসী কর্মীর কারণে কিছু নেতা কর্মীকে তারা কুকুরের মতো পিটিয়ে ডাস্টবিনে নিক্ষেপ করে। টুঙ্গিপাড়া বিএনপি SM জিলানির ছুটতে হয়, তাহলে বিগত 15-16 বছরে যারা দেশকে শাসন
মানববন্ধন করব, এই জায়গায় আসার আগে আমাকে হুমকি দেওয়া হয়েছে, সুপুর যেতে দিবে না। মানে আপনি বোঝেন পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। বেশি আসে নাই, 18 থেকে 24, 18 থেকে 24-এর 5। এই বিএনপির যে সকল নেতা কর্মী এই জায়গায় অভিযুক্ত রয়েছে, অবশ্যই তাদেরকে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারকরা তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেবে। 24 ঘন্টা নয়, আলটিমেটাম 23 ঘন্টা। আলটিমেটাম কয় ঘন্টা? 24 ঘন্টা নয়, 23 ঘন্টা। 23 ঘন্টার ভিতরে যদি বিএনপি ব্যবস্থা না নেয় তাহলে চরম মূল্য বিএনপিকে দিতে হবে এবং গোপালগঞ্জে বিএনপির রাজনীতি কারা কারা আগামী দিনে করবে আমরা সেটা দেখব, তাদের সাথে আমাদের আবার দেখা হবে। পরিশেষে বলতে চাই, বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন নগর মুক্ত। আসসালামু আলাইকুম।
এগুলা সহ্যের বাইরে, সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে। তারা প্রতি ঘন্টায় ঘন্টায় শিফট করে এক একজন করে থানায় যায়, মামলা বাণিজ্য করে গণ অধিকার পরিষদের বাধা দেয়। যাদের পার্টি অফিসে, কেন্দ্রীয় পার্টি অফিসে ঢোকার ক্ষমতা ছিল না, এই গণ অধিকার পরিষদ তাদের কেন্দ্রীয় পার্টি অফিসে ঢুকিয়েছে, তাদের পার্টি অফিস খুলে দিয়েছে। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে তারা বিএনপির সাথে ছিল, আর আজকে সেই বিএনপি আমাদের উপর হামলা করে, আমাদের নেতা কর্মীর উপরে হামলা করে। বিএনপির বড় বড় নেতারা আমাদের সঙ্গে ভালো সম্পর্ক রাখে, কিন্তু কিছু বস্তি পোলাপান যারা রাজনীতির র বুঝে না, তারা এই সমস্ত গ্যাঞ্জাম ফাসাদ বাঁধিয়ে প্রত্যেকটা দলের সুনাম ক্ষুণ্ণ অক্ষুণ্ণ ক্ষুণ্ণ করছে। প্রায় 80% নির্দোষ মানুষকে আপনারা মামলা বাণিজ্যের জন্য জেলে দিয়েছেন। পরিশেষে বলবো, আমরা আপনাদের ভাই, আমরা আপনাদের সাথে ভালোভাবে থাকতে চাই। গোপালগঞ্জ সদর উপজেলার বিএনপির যুবদল, ছাত্রদল আমাদের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলে, অথচ আজকে টুঙ্গিপাড়ায় আপনারা নিশ্চয়ই 5ই আগস্টের পরের বিএনপি।
2001 থেকে 2006 সাল পর্যন্ত আপনারা যেভাবে মানুষের উপর জুলুম আপনাদের জন্য থাকবে 24 ঘন্টার মধ্যে এর একটা প্রহার করবেন আপনারা। এবং